ট্যান্ট ট্যান্টা নাসিতেছে পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি মুন মুন চামিলের বিয়ে শুটিং না নো এটা নো চিটিং এটা কি একটু আগে কবুলকে বলেছে এই যে

ઓકે ગુડ ઓકે ગુડ સમય રે રેવા જોતી હે રેવી

এটা একদম শুটিং না এটা রিয়েল বিয়ে এইটা হচ্ছে কোনের বাবা সালামাইকুম আঙ্কেল ফারুক ভাই আপনার ভাইয়ের বিয়ে যে দিলেন কেমন লাগছে হ্যাঁ অনেক শ্বশুর হলেন না এই প্রথম শ্বশুর হলেন নাকি নাকি ছেলের ছেলেরও শ্বশুর ছেলের মেয়ের মেয়ে তো একটাই তিন ছেলে আর মেয়ে তো একটাই মাসাল্লাহ মাসাল্লাহ

বলো একজন আরেকজনকে আই লাভ ইউ বলো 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 কি হচ্ছে আই লাভ ইউ কো কো Because. I have you, too. <laughs>